আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ দুই হাজার পঁচিশ সালের কোরবানির জন্য আমরা গরুর হাটে গেছি উত্তরা দিয়াবাড়িতে। আমি, আমার দাদা, আমার কাকা। তো আমরা গরু দেখার জন্য ঘুরতেছি, কোন গরুটা আমাদের ভাগ্যে আছে আল্লাহ পাকি ভালো জানে। তো গরু দেখতেছি, গরুটাও পছন্দ হয়েছিল, তবে ওনারা যে দাম বলে ওই দামের সাথে মিলতেছে না আমাদের। তো হাঁটতেছি হাঁটতেছি, বিশাল গরুর হাট, এত গরু আসছে যে এখন কোনটা রাইখা কোনটা নিব, সবগুলাই তো পছন্দ হয়। তো তারা তো দাম ছাড়তেছে না, তো দাদা দামাদামি করতেছে, এই গরুটা দাদার পছন্দ হয়। তো তারা এত দাম বলতেছে যে গরু নেওয়ার মতো না। তখন আরেকটা দেখতেছি আমরা, এটা আবার, এটাও দাদা দামাদামি করতেছে। তো তারা গরু ধরলেই দুই লাখের উপর গরু, অথচ ওই গরু হচ্ছে দেড় লাখ। তো কোরবানি দিব গরুর জন্য আমরা খুঁজতেছি, আল্লাহ পাক আমাদের গরুটা কোথায় রাখছে, আমাদের গরুটা খুঁজতেছি, আল্লাহ যেন তাড়াতাড়ি মিলায় দেয় আমাদের তাকদির যেই গরুটা লেখা আছে। তো আল্লাহ দাদা দামাদামি করতেছে, আল্লাহর কাছেও দোয়া করতেছি, আল্লাহ তাড়াতাড়ি গরু মিলায় দাও আমাদের। এই গরুটাও দেখা হয়েছে, এই গরুটাও সুন্দর, সব কিছুই সুন্দর, কিন্তু তাদের দামের সাথে মিলে না। তো এটা একটু মিলতে নিছিল, তবে আবার মিলে নাই। এখন বলতে চলো তাহলে সামনে যাই। তো সামনে হাঁটতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু আসছে দিয়াবাড়ি এবার দুই হাজার পঁচিশ সাল। হুম, যাইতেছি দাদার সাথে। এই গরুটা দেখলাম, এই গরুটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্যাপারীও দেওয়ার মত, আমরাও নেওয়ার জন্য, কিন্তু সে তো দাম ছাড়তেছে না, তা কি করার। তো অনেকবার দাদা কথা বলতেছে, ভালোভাবে বলতেছে যে গরু দেওয়ার মতো হইলে ভালোভাবে বলেন তাহলে নিয়ে যাই। তো উনি তো ছাড়ার মতো বলতেছে না, তো এই কারণে বলতেছে হইলে দেন, না হলে চলে যাই। পরে এখন আরেক ব্যাপারীর কাছে আসলাম, এই গরুটা দেখতেছি যে পছন্দ হইছে, দামাদামি করতেছে দাদা। তো অনেকক্ষণ যাবৎ কথা হইতেছে, দাদা লাস্ট বইলে আসছে এক লাখ চল্লিশ, কিন্তু আমরা ও দেয় নাই। এখন আরেক গরুতে গেলাম, তো এই গরু দামাদামি হয়েছে কিন্তু মিলতেছে না। হাঁটতেছি, গরু কিনে নিয়ে যেতেছে মানুষ। আমরা দুই দিন আগে গেছি, সবচেয়ে ভালো দুই দিন আগে যাওয়াটাই বেটার, পাঁচ দিন আগেও না আর চান্দাতেও না, কারণ দুই দিন আগে গেলেই আর কি গরুর দামটা ওরা নিম্নত দাম বলে, পাঁচ দিন আগে গেলে অনেক চড়া দাম বলে। তো এই গরুটা দেখলাম, এই গরুটা ওনারা এক লাখ ষাট চাইছে। তো দাদা কথাবার্তা বলতেছে, বলছে দাদা এক লাখ চল্লিশ দিবে। সে তো বলতেছে আপনি মুরব্বী মানুষ, আপনি জানেন সব কিছু, আপনি গরু চিনেন। তো গরু চিনেই তো দাম বলছে দাদা বলতেছে। তো ওইটা হয় না, এখন এটা দেখতেছে এই ব্যাপারীর কাছে আইসা, এটা ওই লাল গরুটাও পছন্দ হয়েছে দাদার আর কি। দাদার সবসময় লাল গরুই পছন্দ। তো এইখানে একটা আমরা গরু কিনে ফেলছি। তো এখন দাদা দাঁত দেখতে গেছে, এখন দেখতেছে দাঁতে। তো এই গরু তো দাঁতে নাই, দাঁত একদম ছোট ছোট। যে গরু দাঁতে এই গরুর দাঁতগুলো বড় বড় থাকে, কিন্তু ওই গরু দাঁতে নেই, ওই গরু নেওয়া হয় নাই। এখন আরেক গরুতে আসছি, ওই গরু কিনা হয়ে গেছিলো, তবে দাঁতে নাই, এই কারণে কোরবানি তো হবে না, না দাঁতলে, এই কারণে আর গরুটা কিনা হয় নাই। তো এই কালো গরুটা দেখতেছে, অনেক সুন্দর পিটা গরু। তো সব দিক দিয়ে কথাবার্তা হইতেছে।
এই গরুটা হচ্ছে দাঁতছে, দেখেন নিচের দাঁতটা কত বড় বড়।
এই দাঁতগুলো হচ্ছে দাঁতে গরুর নিচে দুইটা বড় বড় দাঁত থাকবে, ওই গরুর দাঁতের সাথে অন্য কোনো গরুর দাঁত মিলবে না, ওইটাকে বলে দাঁতছে গরু। দাঁত গরু যদি দাঁতে তাহলে গরু কুরবানি হবে। এই গরুটা ঘুরায় দেখতেছে যে, তো সব কিছুর পরই ভালো লাগলো, কিন্তু গরুটা একটু ছোট হয়ে যায়, এই কারণে দাদা নিল না। তো এই গরুটা দেখতেছে, মাশাআল্লাহ গরুটা আল্লাহর সৃষ্টি কত সুন্দর, একটু আমরা যদি চিন্তা করি তাহলে হয়। তো আবার আমরা আরেকটা গরু দেখলাম, তো এটাও ভালোই মাশাআল্লাহ সুন্দর কালারটা। দুইটা গরুই দাদা দেখতেছে। তো কালোটা আর কি দামাদামি করতেছে, কিন্তু ব্যাপারীরা যেই দাম চাচ্ছে এই দামে তো নেওয়ার মতো না। তো আমরা আবার আরেকটা গরুর কাছে গেলাম। এই গরুটা অনেক সুন্দর ছিল। আল্লাহ আল্লাহ পাকের যে এত সুন্দর সৃষ্টি নিয়ামত আমরা কল্পনা করতে পারি না। কল্পনা করলে তাহলে বোঝা যায় যে আল্লাহ তাআলা সৃষ্টি কত সুন্দর। তো এই গরুটার মালিক আমাদেরকে ডাকতেছে যে চাচা দেখা যান গরুটা কীরকম হয়, নেয় মিলে ভালো লাগে কিনা গরু দেখা যান। তো দাদা দেখলো, আমরা বলতেছি দাদা এই গরুটা একটু ছোট হয়ে যায়। তো দাদা নেওয়ার মতো ওরকম আগ্রহ ছিল না। তারপর ওনার সাথে কথা বলতে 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 শেষ পর্যায়ে আমরা দাঁতটা দেখতেছি, দাঁতটা দেখতেছি, দাঁতও ওকে, সব কিছুই ওকে। তো বলতেছে দাদা এখন দড়িটা খুইলা নিয়ে আসো সামনে দেখি। গরুটা হাঁটাইলো। আমরা বলতেছি দাদা একটু ছোট হয়ে যায় গরুটা। তো দাদাও ছোট করে এই দামটা বলে, ওই যে ব্যাপারী ছিল উনিও ছোট করে বলতেছে। আবার কাকা আমাকে বলতেছে এই গরুটা পিটা আছে, গরুটা ভালোইব। পরে দাদারে বলতেছি আর সামনে আগায়েন না। তারপর এই যে দাদা কথাবার্তা বলতেছে, তারপর আর কি সব কিছু দেখলাম। দেখার পর এখন আমরা কেনার পর্যায়ে এখন দাদা বইলা দিছে যে একদম এত আটত্রিশ।
হাত কান ধরলাম একটা হাজার টাকা কম দিন যান। আমার বাপ না ভালো। যান যান।
আচ্ছা যাই যাই,
আবার
আমি আরো এক হাজার দিয়ে দেবো।
শেষ হয়েছে জান।
এই রাহা রাহা কথা কইল, আমার গাড়ি পর্যন্ত তুলে দিয়ে লাগবো।
আমি শুনি নিতাম কত কত পর এক হাজার কোনে
কত কত
আবার কি
গাড়ি তো আমার উঠাই দেওয়া লাগবো, আমি গরু নিতে পারবো না।
আরো তো গরু আছে বাবা। আশির ঘর পর্যন্ত
আশির গরম তো যাইবা ওই আশির কইরা টাকা টুকা লইয়া পরে আর দুইজনে আমার গাড়িটা তুলে দিয়ে এই আর কোনো কথা না।
খালি গাড়ি দৌড়াই দিবা,
তাহলে সে তো গরু বেচবে, গরু আলাদা লোক নিয়ে যাবেন, আলাদা লোক নিয়ে যাবেন, তারে
আমি একশো টাকা দিন
দুটো লোক যায়। আপনি সে তো গরু বেচবে,
এনতে এনে গাড়ি দৌড়াই দিব।
হ্যাঁ, একজন আরেকজন তাই বললো না না না।
গরু পাগলা।
দুইটা লোক যাবেন বাবা, দুইটা লোক।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে এই গরুটা আমরা অবশেষে নিয়ে ফেললাম এক লাখ আটত্রিশ হাজার দিয়ে। তো দাদা টাকা পয়সা দিতেছে তাদেরকে, তারা টাকা পয়সা গয়না নিতেছে। প্রায় পঁয়ত্রিশ বত্রিশটা গরু দেখার পর তেত্রিশটা গরুতে আল্লাহ তাআলা আমাদের গরুটা মিলাইয়ে দিছে। যাক এখন গরুটা নিয়ে হাইটে যাইতেছি, মাশাআল্লাহ সবাই বলছে অনেক ভালো হয়েছে। কোরবানি তো আল্লাহ তাআলার জন্যই দেওয়া। দীর্ঘক্ষণ হাঁটার পর আমরা বত্রিশ তেত্রিশটা গরুর দেখার পর চৌত্রিশটা গরুতে যেয়ে আমরা তারপর যে আল্লাহ তাআলা আমাদের গরুটা মিলাই দিছে। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সর্বাবস্থা আলহামদুলিল্লাহ। তো গরুটা নিয়ে যাইতেছি আমরা আসিল করে আসিল করানোর জন্য। তো গরুটা কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সবসময় দাদা আর কি গরু লাল কালারই চায় নেয়, আল্লাহ তাআলা মিলায় দেয় লাল কালার এই যে গরুটা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।